রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছে, আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। দেখুন, আমরা এখন রাধারানী আর ভগবান শ্রীকৃষ্ণ দর্শন করতে যাচ্ছি। আর মন্দিরের কি হিস্ট্রি সব কথাই বলবো। আর খুব ছোট রাস্তা, খুব ভিড়, সব যাচ্ছে দর্শন করতে, একদম গ্রামের মধ্যে, বৃন্দাবন থেকে দশ কিলোমিটার দূরে। এখানে যা যা ভগবান শ্রীকৃষ্ণ যা যা করেছে সব কথাই বলা হবে। চলো বন্ধুরা, এখন মন্দিরে যাওয়া যাক। চারিপাশে শুধু ঘর বাড়ি একদম, আর খালি পুরো ফাঁকা মাঠ। ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবন থেকে এখানে আসতেন। দেখুন, এই সব ঘর বাড়ি সব জমি বিক্রি হয়ে গেছে, সব ঘর বাড়ি হচ্ছে। হুম,
ক্যামেরাটা আবার অফ করো।
এখন যাচ্ছি আমরা। এই চলে এলাম মন্দির দর্শন। এখন তোমার কল্পনা দিদিভাই বলছে আইসক্রিম খাবো, ওই দোকানে খাবো না, এই দোকানে বলছে কাকার এখানেই খাবো।
उठा लो। हाँ, ताऊ जी का तो उठा लो,
কাকা হাসছে, কাকা আমাকে চিনে না, আমি গাড়ি নিয়ে আসি তো, তাই কাকা আইসক্রিম। এই যে আমার এই ছোট যে বাচ্চা দেখছো, ও আমাকে চিনে, ও আমার খুব ভালো একটা বন্ধু, আমি প্রায় আসি।
दूर हो जा बेटा, ले
এখন তোমার দিদিভাই কলা নিচ্ছে, গো মাতাকে খাওয়াবে বলে। এই দেখুন, কল্পনা দিদিভাই এখন গো মাতাকে সবকে খাওয়াবে।
बड़ा बड़ा बड़ा
এখানে বাচ্চা দিকে বাচ্চা গোমাতা দিয়ে দেওয়া বারণ, বড় দিকে দিচ্ছে।
<laughs> ए लाओ, उधर दे दो, इधर दे दो पहले।
দেখুন এখন গোদান করছে।
दीदी आपको भी उठाता हूँ,
হুম, এই দিদিভাইও আমাদের দেখে আবার এই দিদিভাইও বাইরে দিল্লির থেকে এসছে, এও গো গোমাতাকে খাওয়ানোর খাওয়াচ্ছে সবাই।
अंदर दे दो, अंदर।
এই যে আবার গোশালার, বৃন্দাবন গোশালার মধ্যে ঢুকে গেছি। এই যে দিদি ভয়ে, ওই দিল্লির দিদিটা ভয়ে ছুড়ে দিচ্ছে যে, এই যে দিদিভাইও খাওয়াচ্ছে। এর দেখছো, এ খাবে না, এর খিদা, এ খিদে পায়নি তো, পেট ভর্তি আছে, ওই জন্য খাচ্ছে না। এই ঠিক।
কিছু করবে না, কিছু করবে না। দাও
তোমার দিদিমা দিদিভাই এখন গোমাতাকে খাওয়াচ্ছে সবকে।
দাও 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 দাও,
দেখুন কি সুন্দর খায়
এ দাও, এদিকে দাও, এ দুজনকে দাও, এরা খাবে।
গোমাতারও হয়ে গেছে না, এখনো চার পিস আছে।
দাও দাও দাও,
গোমাতাকে খাওয়াচ্ছে এখন।
এদিকে তাকাবে একবার, তাকাও তাকাও তাকাও, আক তাকাও
ব্যাস একদম গোমাতার খাওয়া দাওয়া কমপ্লিট এখন।
তাকাও। বাচ্চাটাকে ধরে থাকো, বাচ্চাটা বসে থাকো, বসে তুলো।
এই খুব সুন্দর সুন্দর দেখুন ছোট ছোট বাচ্চারা, তোমার দিদিভাই আদর করতে যাচ্ছে বাচ্চাদের সঙ্গে। দেখো খুব ভালো, তোমার দিদিভাই এখন বাচ্চা বাচ্চাদের আদর করতে যাচ্ছে। ওই যে ও ও আবার চলে এসছে, বলছে আমাকেও আদর করতে হবে। এই যে দোকানে এখানে সব ছোট গোপাল ঠাকুরের পোশাক, এর ছবি, এই গোপালের ছাতা দেখতে পাচ্ছেন, সব ওড়না, সব সিঁদুর টিঁদুর সব
मैं हफ्ता में हफ्ता में आता है यार, तू भी। और कितने और उधर चढ़ाएंगे दाऊ जी का मंदिर से चढ़ावे दाऊ जी तो।
আছে। এ ভাইও আমাকে চিনে। এটা এইটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণর রাধাকৃষ্ণ আর ভগবান শ্রীকৃষ্ণ আর রাধাকৃষ্ণ দুজনে এখানে বিয়ে হয়েছিল এই ভান্ডির বনে। এই যে আমরা মন্দিরে ঢুকলাম, এখানে যে সব পুজো দর্শন করছে দেখছে, আমরাও দর্শন করলাম। দেখুন দর্শন আপনারাও করে নিন। ওই যে দূর থেকে ওই যে রাধাকৃষ্ণ, এই যে ভগবান শ্রীকৃষ্ণ এখানে কি রাসলীলা করেছিল দেখুন। এই যে রাধাকৃষ্ণ আর ব্রহ্মদেব এখানে বিয়ে দিচ্ছে, দেখুন যজ্ঞ হচ্ছে এখানে। এই দেখুন ভগবানের কি কি রাসলীলা করেছিল এখানে সব। এখানে খাওয়া দাওয়া হচ্ছে সব বন্ধু বান্ধব নিয়ে। এইখানে দেখুন এই যে বিবাহস্থল, সব হিন্দিতে লেখা আছে কি হয়েছিল। এই দেখুন এখানে ঋষি ছিল সব, এই ঋষি জন্য সবাই খাবার নিয়ে এসে, সব সখীরা বৃন্দাবন থেকে যমুনা পার করে খাবার নিয়ে আসতো। আছে এই দেখুন এখানে এই রাক্ষসটাকে বধ করেছিল। এই যে সব রাসলীলা। এই কুয়াটা দেখতে পাচ্ছেন, এই কুয়াটা খুব ইয়ে, এই কুয়ার জলে যে চান করবে তার কোনো সব রোগ জ্বালা মিটে যাবে। এটা আবার অ্যাকচুয়ালি অমাবস্যার দিন, এটা হচ্ছে এই যে জলটা এখন কালো রঙের আছে, এটা অমাবস্যার দিন পুরো একদম সাদা হয়ে যায় দুধের মতন প্রতি অমাবস্যায় এই কুয়ায়।
দেখুন এই যে সবাই মাথায় ছিটা নিচ্ছে, এই দেখুন তোমার দিদিভাইও নিবে মাথায় ছিটা। সব রোগ জ্বালা সব যায়। আমিও নিয়ে নিলাম ছিটে।
भाई साहब पे तो डाल दो। स्नान करना भी है, स्नान भी करना है वैसे तो।
এখানে এই যে একটা কাকিমা সব দোকান নিয়ে বাচ্চাদের পোশাক মোশাক নিয়ে যে ছবি টবি নিয়ে বসছে। এবারে চলে এলাম এখানে। এখানে দেখাতে পাচ্ছি না, দূর থেকে দেখাচ্ছে। এখানে এই, এই যে এটা হচ্ছে যজ্ঞ, আসছে পাঁচ হাজার সাল, পাঁচ হাজার খুব পুরনো যজ্ঞ। এখানে এখানে যে কোথায় এখানে সিঁদুর দান হয়েছিল, এখানে সিঁদুর দান হয়েছিল, এখানে মালা বদল হয়েছিল। তারপরে দেখুন এই যে এইটা দেখে এখানে কন্যাদান হয়েছিল। এক বসার জায়গা। এই যে আমরা দেখুন ভগবান শ্রীকৃষ্ণর চরণ দর্শন করতে যাচ্ছি, সবাই দর্শন করে নিন আর সবাই রাধে রাধে বলবেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। এটা তোর পরিবর্তে আমি আবার নতুন ভিডিও নিয়ে আসতে পারি। দেখুন সবাই দর্শন করুন, সবাই রাধে রাধে বলুন। দেখুন তোমার দিদিভাই দাঁড়িয়ে আছে। আমি প্রায় প্যাসেঞ্জার নিয়ে আসি, আমি ঘোরাতে নিয়ে আসি মন্দির টন্দির বৃন্দাবনে। যে তোমার দিদিভাই যাচ্ছে এখানে, যে যখানে সিঁদুর দান হয়েছিল, তোমার দিদিভাই একটা সিঁদুর নিতে গেছে এখানে। ওই যে এটা হচ্ছে এখানে কন্যাদান হয়েছিল, এখানে সিঁদুর দান হয়েছিল, সেইটা তোমার দিদিভাই ঠিক আছে। প্রচণ্ড ভিড় হয়। এই দেখুন শ্রীকৃষ্ণ, এটার জায়গাটার নাম হচ্ছে, কোনোদিন যদি বৃন্দাবন ঘুরতে আসেন যে ভান্ডিবন যাব। এই যে তোমার দিদিভাই সিঁদুর নিয়ে নিয়েছে। এই যে এটা হচ্ছে দেখিয়ে দিলাম, ক্যামেরা এলাও নেই তাও দিলাম। এই যে তোমার দিদিভাই কিছু ছবি নেবে বলছে, দেখছি কি সুন্দর সুন্দর ছবি, এখানে অনেক রকমের ছবি পাওয়া যায়। দেখুন সব ভগবান শ্রীকৃষ্ণ বাচ্চার রূপ, দেখুন খুব সুন্দর সুন্দর ছবি। ভিডিওটা ভালো লাগলে ঠিক আছে, এখন ভিডিও শেষ করলাম, রাখলাম, টাটা।